ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বাহিনী নিয়ে যখন পিপিলিকার দেশের মধ্যে গেলেন, এবার সুলাইমানের বাহিনীগুলাকে দেখে পিপিলিকা তার জাতিকে বলতেছে, হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নামল ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। পিপিলিকা তার জাতিকে উদ্দেশ্য করে যেই বক্তৃতাগুলা দিয়েছিলেন, সেগুলা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। এবার পিপিলিকা তার জাতিকে বলে, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামল, তার জাতিকে লক্ষ্য করে বলে, ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম, তোমরা তোমাদের নিজেদের গর্তের ভিতরে প্রবেশ করো, তোমরা তোমাদের গর্তের ভিতরে ঢুকে যাও। কেন কেন ঢুকে যাব? লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। পয়গম্বর সুলাইমান এবং ওনার বাহিনীরা তোমাদেরকে পায়ের নিচে ফেলে নিষ্পেষিত করে দিবে, তোমাদেরকে হত্যা করবে, তারা জেনে শুনে নয়, অজান্তেই তোমরা হত্যা হয়ে যাইবা। হে মুসলমান, একটা পিপিলিকা হইয়া তার জাতিকে কেমন নসিহতগুলা করতেছে, যাতে করে তারা হত্যা হয়ে না যায়। এবার পয়গম্বর সুলাইমানের বাহিনীগুলাকে নবী সুলাই এবার পিপিলিকা বলতেছে, লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। এই তারা যে মারবে, ওয়া হুম লা ইয়াশউরুন, তারা কিন্তু টের পাইবে না। এই ভাষণটাও যদি এই পিপিলিকার থেকে যদি আমাদের, আপনাকে, আমাকে শিক্ষা নিতে পারি, আমরা তো আমাদের জাতি ভাই যদি বিপদে পড়ে, তারা আর কেমনে বিপদে ফেলাইতে পারবো, এই চিন্তা, এই চরিত্র স্বভাব তোমার আর আমার ভিতরে আছে। এই পৃথিবীটা চারজন মানুষ তামাম পৃথিবীর বাদশাহী আল্লাহ দান করেছিলেন, দুইজন মুসলমানের পক্ষে আর দুইজন বেঈমানের পক্ষে। মুসলমানের পক্ষে, বেঈমানের পক্ষে দুইজন তামাম পৃথিবীর বাদশা ছিলেন। একজন হলেন নমরুদ, আরেকজন হলেন বখতে নাসর। আর মুসলমানের পক্ষে হলেন হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আর যুলকারনাইন। মুসলমানের পক্ষে দুইজন আর বেঈমানের পক্ষে দুইজন। কেন এই ব্যবধানটা ছিল? ব্যবধানটা এই জন্যই ছিল যে বেঈমানরা দেশ কেমনে চালায় আর মুসলমানরা কেমনে চালায়, বেঈমানরা কেমন নির্যাতন করে আর মুসলমানরা কেমন সমঝোতা করে, ওই জিনিসটার পার্থক্য বোঝানোর জন্যই আল্লাহ মুসলমানের পক্ষ থেকে তামাম পৃথিবী দুইজন বাদশাহী দিয়েছিলেন আর বেঈমানদের পক্ষ থেকে দিয়েছিলেন, যাতে করে পার্থক্য, মুসলমানের দেশ চালানো আর বেঈমানের দেশ চালানোর মধ্যে পার্থক্যটা বুঝতে পারে। আর বর্তমান মুসলমান দেশ চালানোর অবস্থা কেমন? বেঈমানের চাইতেও আরো খারাপভাবে দেশ পরিচালনা করতেছে, অথচ নিজেকে মুসলমান বলে। দেশের পরিস্থিতি আপনারা আমার চাইতে আরো বেশি জানেন। আমরা আইয়ামে জাহিলিয়াতের যুগ দেখি নাই, 2025 সালের আইয়ামে জাহিলিয়াতের যুগ আমরা দেখতে পেরেছি। আইয়ামে জাহিলিয়াতের যুগ আমরা দেখি নাই, 2025 সালের আইয়ামে জাহিলিয়াতের যুগ আমরা দেখতে পেরেছি। যাই হোক, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার তিন ধরনের বাহিনী নিয়ে রওনা হবে। আল্লাহ ওনাকে ওই তিন ধরনের বাহিনীকে চালানোর মতন শক্তি ক্ষমতাও আল্লাহ নবী সুলাইমানকে দান করেছিলেন। উনি ওনার বাহিনী নিয়ে রওনা হয়ে গেলেন। যেই দেশের মধ্যে গিয়া ল্যান্ড করলেন, দাঁড়াইলেন, নামলেন, ওই দেশটা ছিল, এই দেশের মধ্যে কোনো মানুষ বসবাস করত না। ওই দেশের মধ্যে সমস্ত যারা বসবাস করত, পিপিলিকা বসবাস করত। নবী সুলাইমান যখন ল্যান্ড করলেন, পিপিলিকাটা কি বক্তৃতা দিয়েছিলেন তার জাতির উদ্দেশ্যে, ওই পিপিলিকার কথাগুলাকে আল্লাহ কোরআনের আয়াত বানাইয়া তোমার নবী আমার নবীর কাছে আল্লাহ নাজিল করেছে। সুবহানাল্লাহ বলেন। এই পিপিলিকাটার দাম আছে নি? কথা কয় না, আছে না নাই? তোমার চাইতে আমার চাইতে এই পিপিলিকাটার দাম হাজার গুণে আল্লাহর কাছে বেশি। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবের ভিতরে আছে, 10টা প্রাণীকে আল্লাহ মানুষ বানাইয়া জান্নাত দান করবে, এর মধ্যে একটা হলো পিপিলিকা। ওই পিপিলিকাটাকেও আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ মানুষ বানাইয়া তাকে জান্নাতের মালিক বানাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহর পয়গম্বর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার তিন ধরনের বাহিনী নিয়ে যখন তিনি এমন একটা মরুভূমি এলাকার মধ্যে গেলেন, গিয়া ল্যান্ড করলেন, এমন সময় পিপিলিকাদের সর্দার হলেন একটা রানী, একটা মহিলা, তিনি হলেন সর্দার। এবার মহিলা পিপিলিকার সর্দারটা তার জাতিকে, অন্য পিপিলিকাকে উদ্দেশ্য করে বলেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামল ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দেশের মধ্যে ল্যান্ড করলেন, ওই দেশটা ছিল পিপিলিকার দেশ। সেখানেই পিপিলিকাই বসবাস করত। নবী সুলাইমান যখন নামলেন ওনার বাহিনীগুলা নিয়ে, তখন পিপিলিকা তার জাতির উদ্দেশ্য যে ভাষণটা দিয়েছিলেন, ওই ভাষণটা আল্লাহর দরবারে এমনভাবে কবুল হয়েছে, আল্লাহর দরবারে এমনভাবে পছন্দ হয়েছে, তোমার মালিক আমার মালিক কারো কাছ থেকে কর্জা করতে হয় নাই, তারপরও পিপিলিকার কথাগুলো আল্লাহর দরবারে এমনভাবে পছন্দ হয়েছে, ওই কথাগুলাকে আল্লাহ কোরআনের আয়াত বানাইয়া তোমার নবী আমার নবীর কাছে আল্লাহ নাজিল করেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। পিপিলিকার চরিত্রটাও তোমার আর আমার কাছে নাই। পিপিলিকার চরিত্রটাও যদি আপনি আর আমি গ্রহণ করতে পারি, আপনি আর আমিও সোনার মানুষে পরিণত হয়ে যাব। কিন্তু পিপিলিকার চরিত্র আমার কাছে, আপনার কাছে নাই। নবী সুলাইমান তামাম পৃথিবীর বাদশা হওয়ার পরও অন্যায়ভাবে কারো উপর নির্যাতন করেছে এমন প্রমাণ পৃথিবীতে কেউ দিতে পারবে না। ছোট্ট একটা বাংলাদেশের নেতা হতে পারলেই মানুষের উপর কি পরিমাণ জুলুম আর নির্যাতন সবগুলা চোখের সামনে ভেসে আসে। বর্তমান এখন যে অবস্থাটা চলতেছে, বাংলাদেশ হয়ে গেছে চাঁদাবাজের দেশ। হ্যাঁ, কথা বলেন না কেন? ঠিক না বেঠিক? জোরে কন। কি পরিমাণ চাঁদাবাজি চলছে। ক্ষমতাত আওয়ার আগেই যদি এই পরিমাণ চাঁদাবাজি, ক্ষমতাত গেলে অবস্থা কি করবে আল্লাহই ভালো জানে।
ভাইয়ারা আমার, লক্ষ্য করে দেখুন, পয়গম্বর
আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বাহিনী নিয়ে যখন পিপিলিকার দেশের মধ্যে গেলেন, এবার সুলাইমানের বাহিনীগুলাকে দেখে পিপিলিকা তার জাতিকে বলতেছে, حتى إذا أتوا على واد النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। পিপিলিকা তার জাতিকে উদ্দেশ্য করে যেই বক্তৃতাগুলা দিয়েছিলেন, সেগুলা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। এবার পিপিলিকা তার জাতিকে বলে, حتى إذا أتوا على واد النمل, তার জাতিকে লক্ষ্য করে বলে, يا أيها النمل ادخلوا مساكنكم, তোমরা তোমাদের নিজেদের গর্তের ভিতরে প্রবেশ করো, তোমরা তোমাদের গর্তের ভিতরে ঢুকে যাও। কেন, কেন ঢুকে যাব? لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। পয়গম্বর সুলাইমান এবং ওনার বাহিনীরা তোমাদেরকে পায়ের নিচে ফেলে নিষ্পেষিত করে দিবে, তোমাদেরকে হত্যা করবে, তারা জেনে শুনে নয়, অজান্তেই তোমরা হত্যা হয়ে যাইবা। হে মুসলমান, একটা পিপিলিকা হইয়া তার জাতিকে কেমন নসিহতগুলা করতেছে, যাতে করে তারা হত্যা হয়ে না যায়। এবার পয়গম্বর সুলাইমানের বাহিনীগুলাকে নবী সুলাই এবার পিপিলিকা বলতেছে, لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। এই তারা যে মারবে, وهم لا يشعرون, তারা কিন্তু টের পাইবে না। এই ভাষণটাও যদি এই পিপিলিকার থেকে যদি আমারে, আপনাকে, আমাকে শিক্ষা নিতে পারি, আমরা তো আমাদের জাতি ভাই যদি বিপদে পড়ে, তারা আর কেমনে বিপদে ফালাইতে পারবো, এই চিন্তা, এই চরিত্র স্বভাব তোমার আর আমার ভিতরে আছে, আছে না নাই? আমাদের মধ্যে পিপিলিকার চাইতে আরো নিকৃষ্ট চরিত্র আপনি আমার ভিতরে প্রবেশ করে ফেলেছে। একজন ভাই বিপদে পড়ছে, মুসলমান তো সে, ওই ভাইকে বিপদ থেকে কিভাবে উদ্ধার করা যায়, কিভাবে বাঁচানো যায়, এই চেষ্টা করা, এইটা না করে বরং তাকে আরো কিভাবে বিপদে ফালানো যায়, তারে আরো কেমনে আনজায়া দেওয়া যায়, এই চিন্তা আপনি আর আমার মাথার মধ্যে ঘুরায়।
ভাইরা আমার, পয়গাম্বর সুলাইমান পিপিলিকার কথাটা ওনার কানের মধ্যে গিয়া পৌঁছে গিয়েছে। নবী সুলাইমান তো সমস্ত পাখিকুলের ভাষা বুঝতেন। با سلیمان داد ملک و سروری، با سلیمان شد مطیع خاتمش دیو و پری، شد مطیع خاتمش دیو و پری. নবী সুলাইমানকে বাতাস পর্যন্ত ওনার আনুগত্য করে দিয়েছিলেন, তিনি কে? না, আল্লাহর নাম লইলে আপনাদের এলাকাতে গুনাহ হয়? জবান কে দিছে? জোরে আওয়াজ দিয়া বলেন ভাই, জবান কে দিয়েছে? তাহলে বাতাসকে আনুগত্য, নবী সুলাইমানের আনুগত্য করে দিয়েছেন তিনি কে? জোরে আওয়াজ দিয়া বলেন না ভাই, তিনি কে? নবী সুলাইমান যখন পিপিলিকার কথাগুলো শুনলেন, শোনার পর উনি একটা মুচকি হাসি দিয়েছে যে একটা পিপিলিকা তার জাতিকে কত সুন্দর নসিহত করতেছে, অর্থাৎ তাদেরকে বাঁচানোর জন্য কি সুন্দর নসিহত একটা পিপিলিকা করতেছে। পিপিলিকার ভাষণটা শুনে নবী সুলাইমান মুচকি হাসি দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। মুচকি হাসি দেওয়া এটা নবীদের সুন্নত, পয়গাম্বরদের সুন্নত। আমাদের তো সুন্নতি হাসি বলতে নাই, আমাদের হাসি হলো অট্ট হাসি। প্রত্যেক পয়গাম্বরের সুন্নত হলো মুচকি হাসি দেওয়া। মুচকি হাসি দিলে ওই পয়গাম্বরের সুন্নত পালন হয়, নেকও হয়, সওয়াবও হয়। আর আমরা যারা দেই, এটার দ্বারা কোনো ফায়দা নেই, এটার দ্বারা কোনো সওয়াব হয় না। আমাদের অবস্থাটা হলো, আমরা 24 ঘন্টার অধিকাংশ সময় শুধু হাসি। অথচ আল্লাহ বলেন,
فليضحكوا قليلا وليبكوا كثيرا.
আরো জোরে বলেন না, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তোমরা কম কম হাসো, বেশি বেশি কাঁদো। আর আমরা এই আয়াতের সম্পূর্ণ বিপরীত। আমাদের অবস্থাটা, আমরা বেশি বেশি হাসি, কম কম কাঁদি। আমাদের দিলটা জাহান্নামের আলোচনা, কবরের আলোচনা শোনার পরও চোখ দিয়া পানি আসে না, কারণ আমাদের দিলটা পাথরের চাইতেও আরো শক্ত হয়ে গিয়েছে গুনাহ আর গুনাহ করতে করতে।
আমাদের চোখ দিয়া পানি আসবে কি করে? আমাদের জবান দিয়া, আমাদের মুখ দিয়া খাবার ঢুকে হারাম। এই মুখ দিয়া, যেই মুখ দিয়া আমি আল্লাহকে ডাকবো, মুখটার দাম আছে নিও? কথা বলেন না কেন, আছে না নাই? এই মুখটা দিয়ে শুধু কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, লা ইলাহা পড়তে পারে, অন্তর দিয়া বিশ্বাস করতে পারে আর আমল দিয়া পরিণত করতে পারে, এই মুখের লা ইলাহার দ্বারাই পৃথিবীর 10টার সমান জান্নাতের মালিক বানায়া দিবে তিনি কে? আর একটু আর জোরে বলেন, তিনি কে? নবী সুলাইমান মুচকি হাসি দিলেন পিপিলিকার কথা শুনে। এই যে নবী সুলাইমান পিপিলিকার কথাটা বুঝতে পেরেছেন, এই জন্যই উনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে আরম্ভ করলেন, আউজিয়ানি, তুমি আমাকে শক্তি দাও, ক্ষমতা দাও, আন আশকুরা নিয়ামাতাকাল্লাতি, তুমি যে আমাকে নিয়ামত দিয়েছো, যাতে করে ওই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। আর আমরা যখন নিয়ামত পাই, তখন বলে, আমার পোলা বিদেশ থাকার কারণে এইটা হইছে, আমার ব্যবসা ভালো হওয়ার কারণে এইটা হইছে, ওইটা ভালো হওয়ার কারণে এইটা হইছে, এইটা হইছে। নিয়ামত যখন ছিনিয়ে যায়, বিপদে পড়ি, তখন আমরা আল্লাহরে চিনি। এর আগে আল্লাহ আমরা চিনি না। তখন অথচ একজন মুমিনের ভরসা হওয়ার কথা ছিল কার উপর? ভাই, একটু আওয়াজ দেন না, মালিকের নামটা উচ্চ আওয়াজে বলেন না, কার উপর?
وعلى ربهم يتوكلون।
একজন মুমিনের ভরসা হবে কার উপর? আর একটু জোরে বলেন, কার উপর?
ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, হযরতে সুলাইমান পয়গম্বর
পিপিলিকার কথাটা শুনে উনি মুচকি হাসি দিলেন। মুচকি হাসি দিয়ে পিপিলিকার কথাটা দিয়ে বুঝতে পেরেছেন। এই জন্য নবী সুলাইমান আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলে, আউজিয়ানি, আয় আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও, তুমি আমাকে ক্ষমতা দাও, তুমি আমাকে ক্ষমতা দাও। কিয়ের? আন আশকুরা নি'মাতাকাল্লাতী, যাতে করে আমি তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি, তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। আয় আল্লাহ, তুমি আমি পয়গাম্বর সুলাইমানকে কত নিয়ামত দিয়েছো, আমাকে তুমি পয়গাম্বরি দান করেছো, আমাকে তামাম পৃথিবীর বাদশা বানায়াছো। আয় আল্লাহ, তুমি আমাকে পাখিগুলোর কথা, পাখির কথা বোঝার মতন যোগ্যতা দিয়েছো এবং বাতাসগুলাকে আমার আনুগত্য করে দিয়েছো। এই কথা বলে বলে পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আন আশকুরা নি'মাতাকাল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া।
আয় আল্লাহ, তুমি আমার উপর যেই নিয়ামতগুলা দিয়েছ, ওই নিয়ামতগুলার যাতে করে শুকরিয়া আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ তুমি আমাকে দান করো। আবার ওয়া আলা ওয়ালিদাইয়া, এবং আমার মাতা পিতার উপর যেই নিয়ামত দিয়েছ, ওই নিয়ামতের শুকরিয়া আদায় যেন আমি করতে পারি। ওয়া আন আমালা সালিহান তারদাহু, এবং এমন নেক আমল করতে পারি, এমন আমল করতে পারি, যে আমল করলে তুমি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাইবা, আমার প্রতি খুশি হইয়া যাইবা। হে মুসলমান, তুমি আর আমি যে আমল করব, ওই আমল করব আর আল্লাহকে ডেকে ডেকে বলবো, আল্লাহ, তুমি আমাকে এমন আমল করার শক্তি দাও, এমন আমল করার তৌফিক দাও, যে আমল করলে তুমি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাইবা, আমার প্রতি খুশি হয়ে যাইবা, আমার প্রতি রাজি হয়ে যাইবা। এমন আমল করার তৌফিক তুমি আমাকে দান করো। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী হওয়ার পরও আল্লাহ রব্বুল আলামিনকে এক সেকেন্ডের জন্য ভুলে নাই। এই জন্য কিয়ামতের কঠিন ময়দানে যারা দেশের বাদশা, যারা দেশ পরিচালনা করে, ওই সমস্ত জানোয়ারগুলাকে আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে ডেকে ডেকে বলবে, হে বাদশারা, এ দেশের প্রধানমন্ত্রীরা, তোমরা কেন আমি আল্লাহর ইবাদত করো নাই, কেন আমি আল্লাহর দাসত্ব গোলামি করো নাই? তখন তারা বলবে, আল্লাহ, দেশ পরিচালনা করতে গিয়া সময় পাই নাই, এই জন্য তোমার ইবাদত বন্দেগি করতে পারি নাই। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে অসংখ্য মানুষের সামনে আল্লাহ নবী সুলাইমানকে ডেকে ডেকে বলবে, হে পয়গম্বর সুলাইমান কোথায়? হাজির গো, নবী সুলাইমান হাজির হয়ে যাবে। এবং আল্লাহ নবী সুলাইমানকে আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষের সামনে তুলে ধরে বলবে, তোমাদের ক্ষমতা বেশি ছিল না নবী সুলাইমানের বেশি ছিল? তারা বলবে, নবী সুলাইমানের। নবী সুলাইমান যদি তামাম পৃথিবী পরিচালনা করেও একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহকে ভুলতে পারে নাই, তাহলে তোমরা ছোট একটা বাংলাদেশ আর ইন্ডিয়া রাজত্ব করে আমি আল্লাহকে ভুলে গিয়েছ, যা বলেছ সব মিথ্যা বলেছ। আজকের দিনে তোমাদের পাগুলা উপরে দিয়া, মাথাগুলা আমার জমিনের মধ্যে দিয়া, অপনীত গোলামের ন্যায় তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। তাহলে রাজত্ব করেও আল্লাহকে পাওয়ার ব্যবস্থা আছে না নাই? হ্যাঁ, কথা বলেন না ভাই, আছে না নাই? আছে না নাই? ভারত এক সময় 800 বছর মুসলমানরা পরিচালনা করেছে।
খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি যখন ইন্তেকাল হয়ে গেলেন, লম্বা ঘটনা, আমার সেটা বলা উদ্দেশ্য না। অর্থাৎ দেশ চালাইয়াও যে আল্লাহকে পাওয়ার ব্যবস্থা আছে, এটা বোঝানোই আমার উদ্দেশ্য। এবার উনি ইন্তেকালের আগ মুহূর্তে ওসিয়ত করেছে, যে ব্যক্তির মধ্যে চারটা গুণ থাকবে। কয়টা গুণ? বর্তমান পৃথিবীতে এই চার গুণওয়ালা মানুষ আছে কি না সন্দেহ আছে, থাকলেও একবারে কম। 1 নম্বর, যার জীবনে আসরের নামাজের সুন্নত কাজা হইছে না, তাহাজ্জুদ কাজা হইছে না, এবং কোনোদিন বালেগ হওয়ার পর থেকে চক্ষু দিয়ে কোনোদিন বেগানা নারী দেখে নাই। এই চার গুণ যার মধ্যে আছে, সে তার জানাজা পড়াইবে। লাশ লয়ে যখন গেলেন, লাখ লাখ মানুষ দাঁড়ায় রয়েছে। চার গুণ কার ভিতরে আছে, কে পড়বে? ঘোষণা করা হলো কার মধ্যে আছে, যার মধ্যে থাকবে সে ওই জানাজা পড়াইবে। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি। এমন সময় খাজা কুতুবুদ্দিন বখতিয়ার ঘোষণা হয়ে গেলে, এখন দেখো কোনো কেউ নাই। এই চার গুণ কারো মধ্যে নাই, বিনা জানাজায় তাকে দাফন করাইতে হবে। এমন সময় ভারতের বাদশা যিনি ছিলেন শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি লাফ দিয়া দাঁড়ায় বলে, এই চার গুণের মালিক আমি। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একটা দেশ পরিচালনা করেও, ভারতের মতন রাজ্য পরিচালনা করেও চার গুণ ছিল। এবার উনি জানাজার নামাজ পড়াইয়া খাজা কুতুবুদ্দিন বখতিয়ারের লাশের দিকে তাকায়া বলে, ও খাজা, আজকে তোমার কারণে আমার আমলটা জাতি জানতে পেরেছে, তোমার কারণে আমার আমলগুলা কেউ জানতো না, আমি আমলগুলা গোপনে করতাম, আজকে তোমাকে দাফন করতে গিয়া আমার গোপন আমলগুলা জাতি জানতে পেরেছে। তাহলে ওই শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি যদি দেশ পরিচালনা করে আল্লাহ পাইতে পারে, আর আমরা একটা ওয়ার্ড পরিচালনা করেও আল্লাহকে ভুলে যাই, কথা ঠিক কি না?
ভাইরা আমার, وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ, তুমি আমাকে এমন আমল করার তৌফিক দাও, যে আমল করলে তুমি খুশি হয়ে যাবা। ওয়াদখিলনি বিরহমাতিকা, এবং তোমার রহমতের কোলে আমাকে প্রবেশ করাও। আল্লাহর রহমত ছাড়া একটা মানুষ একটা সেকেন্ডও চলতে পারবে না। আল্লাহর রহমত ছাড়া মানুষ কিয়ামতের ময়দানেও বাঁচার কোনো সুযোগ থাকবে না। আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতেও প্রবেশ করতে পারবে না, ঠিক কিনা বলেন?
পয়গাম্বর আর আমাদের নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রহমত ছাড়া কেউ কিছু করতে পারবে না, তাহলে আপনিও কি আল্লাহর রহমত ছাড়া কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করতে পারবেন না? নবী বলেন, ও সাহাবীরা, আমিও কিয়ামতের ময়দানে আল্লাহর রহমত ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবো না। তবে আমি আমার আল্লাহর রহমত আমি মুহাম্মদকে 24 ঘন্টা বেষ্টন করে রাখে। একটা বিছানাকে যেইভাবে মশারি বেষ্টন করে রাখে, আমার নবী আপনার নবীকেও আল্লাহর রহমত 24টা ঘন্টা বেষ্টন করে রাখে। তোমার আর আমার উপর যদি আল্লাহর রহমত না থাকতো, 1 সেকেন্ডও পৃথিবীতে বসবাস করার সুযোগ থাকতো না।
ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফি ইবাদিকাস সালিহিন, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন, না আল্লাহ, তুমি আমি নবী সুলাইমানকে তোমার নেককার বান্দাদের মধ্যে প্রবেশ করায় নাও, তোমার নেককার বান্দাদের ভিতরে কবুল করে নাও। ভাইরা আমার, তাহলে 2 নম্বর হলো, ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা লি লা আরাল হুদহুদ আম কানা মিনাল গাইবিন।
এটা লম্বা আলোচনা, কয়েক ঘন্টা যদি আলোচনা করা যায়, তাহলে এগুলার উপর আলোচনা করলে অনেক সময় যাবে। আল্লাহ পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখতে সুলাইমানি দিয়েছিলেন। ওনার ওই রানী বিলকিসের সাথে ঘটনা ওই হলো, রানী বিলকিস একজন বেদিন মহিলা ছিল, তার কাছে চিঠি পাঠানো হলো। এক পর্যায়ে নবী সুলাইমান বললেন, রানী বিলকিসের সিংহাসনটা আমার সামনে কে হাজির করতে পারবে? কতটুক সময়? সময় হলো বসা থেকে উঠার আগ পর্যন্ত যতটুক সময় লাগে, এতটুক সময়ের ভিতরে ওই রানী বিলকিসের সিংহাসন কে আনতে পারবে? জিন জাতিদের মধ্য থেকে একজন দাঁড়ায় বলে, পয়গাম্বর, আপনার কাছে ওই রানী বিলকিসের সিংহাসন, এটা অনেক দূরের রাস্তা, অনেক দূরের পথ, আপনার কাছে আপনি বসা থেকে উঠানতে যতটুক সময় লাগে, এতটুক সময়ের ভিতরে রানী বিলকিসের সিংহাসন আপনার সামনে হাজির করব। তখন মানুষের মধ্য থেকে একজন ইফরিত নামক একজন মানুষ দাঁড়ায়া বলে, হে পয়গাম্বর সুলাইমান, জিন জাতির মধ্য থেকে বলা হয়েছে আপনি বসা থেকে উঠতে যতটুকু সময় লাগে, আর মানুষের পক্ষ থেকে আমি বলতে চাই, আপনার চোখ পাতি দিতে যতটুক সময় লাগে, ততটুক সময়ের ভিতরে রানী বিলকিসের সিংহাসন আপনার সামনে হাজির করব। সুবহানাল্লাহ বলেন।
এটা কি 2500 বাজারে আর কল্যাণদী এতটুক দূরের রাস্তা? শত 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 মাইল দূরে, দূরত্বের রাস্তা।
মানুষটা কেমনে আনছে? মানুষটার মধ্যে কোন আমলের গায়ের শক্তি? এই গায়ের শক্তিতে এমন কোন কোয়ালিটি ছিল, এমন কোন গুণ ছিল, যেই গুণের পাওয়ার এত ছিল, হাজার মাইল দূরের রাস্তা রানী বিলকিসের সিংহাসন মুহূর্তের ভিতরে হাজির করা। এবার মানুষদের মধ্য থেকে যে বলছো, ওই মানুষটাকে বলা হয়েছিল কোন গুণে? ওই মানুষটা বলে, আমি ইসমে আজম জানি। ইসমে আজম হলো আল্লাহর দুইটা সিফতি নাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। ও কল্যাণদীর মুসলমান, যেই কোনো বিপদে পড়ে, যেই কোনো সমস্যার সম্মুখীন হয়ে যদি এই দুইটা নাম উচ্চারণ করে আল্লাহর কাছে যা চাইবে, মুহূর্তের ভিতরে আমার আল্লাহ তোমাকে দান করে দিবে। না সুবহানাল্লাহ নাই? জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা
আমার নবীকে বললেন, পয়গাম্বর আমার, ইসমে আজম কি? আমার নবী বললেন, এ আয়েশা, ইসমে আজম হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই দুইটা নাম হলো ইসমে আজম। আয়েশা রে, এই দুইটা নাম বেশি বেশি করে পাঠ করে, দোয়ার সময় যদি কোনো মানুষ ওই নামগুলা উচ্চারণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠায়, হে মুসলমান, তুমি আর আমি বিপদের সম্মুখীন হয়ে গিয়েছি, যে কোনো সমস্যার সম্মুখীন হয়ে গিয়েছি, ওই সমস্যা নিয়ে যদি আল্লাহর দরবারে হাত উঠাইয়া বলি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এইভাবে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা নামের বরকতে তুমি আর আমি যা চাইব সব কিছু দান করে দিবেন। তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে?
وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون.
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই ঘটনাগুলা থেকে আমাদের নিজেকে শিক্ষা গ্রহণ করতে পারি, নিজের জীবনকে পরিবর্তন করতে পারি, নিজের সমাজকে পরিবর্তন করতে পারি, নিজের গ্রামকে পরিবর্তন করতে পারি, নিজের থানাকে পরিবর্তন করতে পারি, নিজের রাষ্ট্রকে পরিবর্তন করতে পারি। যেই সমস্ত চাঁদাবাজগুলা মুসলমানের উপর চাঁদাবাজি করতেছে, ওই জালিমদের বিরুদ্ধে আন্দোলন করতে পারি, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।